আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। সকল প্রবাসী ভাই এবং বিদেশ যাত্রী ভাইদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আমি হাসান রুবেল বলছি H M Angel Overseas Limited থেকে আর এল একুশ উনতিরিশ। আমাদের কাছে আজকে যে ভিসা হচ্ছে মিনিস্ট্রি ক্লিনার, এটি অনেক নাম করা ভিসা, সৌদি আরবের সবচেয়ে নাম করা ভিসা। এই মিনিস্ট্রি ক্লিনার ভিসাগুলো সবচেয়ে ফেমাস। এইটির নাম হচ্ছে, কোম্পানির নাম হচ্ছে সালমান সালেহা আল সুলাইমি কোম্পানি। আমি বলতেছি সালমান সালেহ আল সুলাইমান কোম্পানি। এটি অনেক একটা বড় কোম্পানি। এখানে আমাদের পঁচিশ জন লোক মিনিস্ট্রি ক্লিনারতে লাগবে। মিনিস্ট্রি ক্লিনার স্যালারি হচ্ছে ছয়শো রিয়াল, খাবার হচ্ছে নিজ, ডিউটি হচ্ছে আট ঘন্টা, বয়স হচ্ছে বাইশ থেকে বত্রিশ বছর পর্যন্ত আর তারা আবেদন করতে পারবেন। খরচ তুলনামূলক হারে কম। মিনিস্ট্রি ক্লিনারের ভিসা কিন্তু অনেক দাম, এটা কিন্তু তুলনামূলক হারে অনেক কম। সো আপনারা যারা এই এই কোম্পানির যারা ভক্ত, যারা এই কোম্পানি চিনেন, যাদের এই ভিসা লাগবে, আমাদের কাছে সরাসরি যোগাযোগ করবেন। আমরা ইনশাআল্লাহ এই কোম্পানিতে আপনাদেরকে এই ভিসাগুলো খুব সুন্দরভাবে করে দিতে পারবো। আপনারা সরাসরি আমাদের কল সেন্টারে সকাল দশটা থেকে পাঁচটার ভিতরে যোগাযোগ করবেন। আমরা আমাদের আপনাদের সর্বোচ্চ সেবা দেওয়ার জন্য চেষ্টা করবো ইনশাআল্লাহ। তো আপনারা যে কোম্পানি ভিসাগুলো বলছি, এগুলো সৌদি আরবের টপ ফেমাস কোম্পানি, ইনশাল্লাহ টপ ফেমাস কোম্পানির ভিতরে ভালো ভালো কোম্পানি। তো আপনারা যারা এই কাজগুলো নিতে চান তারা নিতে পারবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।